কি করো?
ছবি তুলি ভাই।
টেলিফটো দে তোলো।
এটা টেলিফটো নাই।
1,10,000 টাকাতে ফোন কিছু টেলিফটো নাই।
টেলিফটোর কামটা কি?
টেলিফোটো লেন্সের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে তিনটা কাজ মেইন। ফার্স্ট, অপটিক্যালি জুম করা। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন অপটিক্যাল জুম কি? অপটিক্যাল জুম হচ্ছে দূরের কোনো বস্তুকে অপটিক্যালি জুম করে কাছে নিয়ে আসা উইদাউট কম্প্রোমাইজিং এনি কোয়ালিটি। আর ডিজিটাল জুম হচ্ছে পিক্সেল ম্যাপিং করে জুম করা হয়, যার ফলে অনেকটাই কোয়ালিটি ড্রপ করে। সাবজেক্ট সেপারেশন। সাবজেক্ট সেপারেশন হচ্ছে যখন আপনি টেলিফোটো লেন্স ইউজ করে আপনার সাবজেক্টের দিকে ফোকাস করেন, তখন ব্যাকগ্রাউন্ডের থেকে সাবজেক্টের মধ্যে একটা সেপারেশন ক্রিয়েট হয় এবং অ্যাপারচার দ্বারা লাইট কন্ট্রোল করে ব্লার কমাতে অথবা বাড়াতে পারবেন, যার ফলে আপনার ছবিগুলো দেখতে অনেকটা I pleasing লাগবে এবং ব্যাকগ্রাউন্ডে যত ডিস্ট্রাকশন আছে সব ব্লার হয়ে যাবে। সাবজেক্ট সেপারেশনের পরে আসে ব্যাকগ্রাউন্ড কম্প্রেশন। যখন আপনি টেলিফোটো লেন্স ইউজ করে যে কোনো একটা ফ্রেম ধরবেন, তখন দেখবেন ব্যাকগ্রাউন্ডের যেই এলিমেন্টগুলো আছে ওগুলো মোটামুটি সাবজেক্টের কাছাকাছি চলে আসছে, যেটাকে ব্যাকগ্রাউন্ড কম্প্রেশন বলে। 90% of the wildlife photographer, landscape photographer and portrait photographer use this technique. Telephoto lens basically 70 to 80 mm থেকে শুরু হয়। আপনার কাছে যত টাকা থাকবে আপনি তত বেশি এমএম রিচ করতে পারবেন। এখনকার স্মার্টফোনগুলোতে মোটামুটি 135 to 200 mm পর্যন্ত অপটিক্যালি আপনি জুম করতে পারবেন, বাট ডিজিটালি অনেক বেশি জুম করা যায়, বাট ডিজিটালের কোয়ালিটি কিন্তু অনেকটাই ড্রপ করে। এবার বলি স্মার্টফোনে টেলিফোটো লেন্স থাকার সুবিধা কি কি। ফার্স্ট অফ অল, আপনি টেলিফোটো লেন্স থাকার ফলে খুবই ভালো পোর্ট্রেট পাবেন। অ্যান্ড সেকেন্ড, আপনি অপটিক্যালি জুম করে দূরের জিনিস কাছে আনতে পারবেন উইদাউট কম্প্রোমাইজিং এনি কোয়ালিটি, যেটা স্মার্টফোনের ক্ষেত্রে আসলেই জোস। সো টেলিফোটো লেন্স আসলে ইম্পর্টেন্ট।